সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বিজ্ঞান আমরা নমুনা প্রশ্ন হিসেবে দেখব যে কাজ কতে থাকতে পারে যে আমাদের চারপাশে কত রকম জীবের সমাহার, ছোট বড় গাছ, নানান রঙের পাখি, পোষা প্রাণী আর কত মানুষ তো আছে। এর প্রতিটি জীবের গাঠনিক গঠন একক কি? কোষ। এক নম্বর থাকতে পারে যে তোমার আশেপাশে দেখা কয়েকটি কি এককোষী বা বহুকোষী জীবের নাম লেখো। দুই নম্বর থাকতে পারে যে তোমার দেখা একটি এককোষী, এককোষীটা কি ব্যাকটেরিয়া অথবা কি অ্যামিবা হতে পারে, অথবা বহুকোষী মানুষের মডেলের মডেল অঙ্কন করো। ঠিক আছে, এককোষী জীব বা বহুকোষী জীবের কি মডেল বা উদ্ভিদ কোষ বা প্রাণী কোষ থাকতে পারে। তিন নম্বর থাকতে পারে যে তোমার দেখা এককোষী ব্যাকটেরিয়ার জীবের শ্রেণীবিন্যাস করো, ব্যাকটেরিয়ার শ্রেণীবিন্যাস বা ব্যাকটেরিয়ার প্রকারভেদ থাকতে পারে। তারপরে চার নম্বরে যে ব্যাকটেরিয়া আমাদের দৈনন্দিন জীবনে কি কি কাজে লাগতে পারে তা ব্যাখ্যা করো বা তা সম্পর্কে লেখো। তারপর পাঁচ নম্বর থাকতে পারে যে কয়েকটা ব্যাকটেরিয়া জনিত রোগের নাম লেখো আর এই রোগ প্রতিকার ও প্রতিরোধের জন্য কি তুমি কি ব্যবস্থা গ্রহণ করবে। তারপর কাজ খতে থাকতে পারে যে তোমরা নিশ্চয়ই কোভিড এর কথা মনে আছে, নাইনটিন কোভিড নাইন্টিন দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছিল। এখানে আরো লেখা থাকতে পারে। তো এক নম্বর থাকতে পারে যে তোমার আশেপাশে দেখা কয়েকটি রোগের নাম লেখো, আশেপাশে যে সকল রোগের নাম তুমি দেখছো সেগুলি লিখতে হবে। দুই নম্বরে যে তোমার লেখা রোগগুলো থেকে ব্যাকটেরিয়া ভাইরাস জনিত রোগের গুলো কি আলাদা করো, কোনগুলো ব্যাকটেরিয়া জনিত আর কোনগুলো কি ভাইরাস জনিত তা আলাদা করতে হতে পারে। তারপর তিন নম্বরে যে যে কোনো একটা ভাইরাসের চিহ্নিত মডেল অঙ্কন করো বা ভাইরাসের চিত্র, ঠিক আছে। তারপর চার নম্বর থাকতে পারে যে তোমার লেখা রোগগুলো থেকে কোনগুলোকে সংক্রামক এবং কি অসংক্রামক রোগ তাকে চিহ্নিত করো। তারপর পাঁচ নম্বরে যে তোমার লেখা রোগগুলো কোনটি কোন মাধ্যমে ছড়ায় তা লেখো, ঠিক আছে, কোনটি বায়ুবাহিত, পানিবাহিত, ঠিক আছে, বা জীবাণুবাহিত তা লিখতে হবে। তারপর ছয় নম্বর থাকতে পারে ধরো তোমার এক প্রতিবেশী কি কোভিড আক্রান্ত হওয়ার ফলে তার শরীরে প্রচণ্ড জ্বর অনুভব হয়, উক্ত জ্বরের মানকে সেলসিয়াস স্কেলে প্রকাশ করো। ঠিক আছে, জ্বর কি সাধারণত ফারেনহাইট স্কেলে থাকে, ধরো মনে করো তার জ্বর আটানব্বই ডিগ্রি ফারেনহাইট বা একশো ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে, সে ফারেনহাইটের মানটা কি সেলসিয়াসে প্রকাশ করতে হবে, ঠিক আছে, সূত্র দিয়ে যে সি বাই ফাইভ সমান কত, সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ বাই কত নাইন, ঠিক আছে, এই সূত্র দিয়ে তোমরা কি এই ফারেনহাইটের মান বসাবা, তারপর কি সেলসিয়াসে সির মান বের করতে পারবা। তারপরে সাত নম্বর থাকতে পারে যে তোমার প্রতিবেশী কোভিড নাইন্টিন থেকে মুক্তি পেতে কি কি পরামর্শ আর পদক্ষেপ গ্রহণ করবে, ঠিক আছে, এরকম ভাবে একটা নমুনা প্রশ্ন থাকতে পারে।
তারপর কাজ গতে থাকতে পারে যে আমরা দৈনন্দিন জীবনে নানান ধরনের ভারী, হালকা, কঠিন, তরল, গ্যাসীয় নানান ধরনের বস্তু ব্যবহার করে থাকি। এক নম্বর থাকতে পারে যে তোমার বাড়িতে ব্যবহৃত কয়েকটা বস্তুর নাম লেখো। খেয়াল রেখো এগুলোর মধ্যে যেন কি মৌলিক ও যৌগিক পদার্থ থাকে, মৌলিক ও যৌগিক পদার্থ থাকতে হবে। তারপর দুই নম্বর কি এদের মধ্যে যেন কি কঠিন, তরল, গ্যাসীয়, ধাতু ও অধাতু থাকে। ঠিক আছে, এরকম কয়েকটা বস্তুর নাম লিখতে হতে পারে। তারপর দুই নম্বরে যে তোমার লেখা বস্তুগুলো থেকে কি মৌলিক ও যৌগিক পদার্থগুলো আলাদা করো, যেগুলো মৌলিক সেগুলো আলাদা করবা, আর যেগুলো যৌগিক সেগুলো আলাদা করবা। তারপর তিন নম্বরে তোমার লেখা বস্তুগুলো থেকে কয়েকটা বস্তুর বৈশিষ্ট্য লেখো, যে মৌলিক মৌলিক বা যৌগিক পদার্থগুলোর বৈশিষ্ট্য। তারপর চার নম্বর থাকতে পারে তোমার লেখা যে কোনো একটা যৌগিক পদার্থ ভেঙে এদের কি এদের মৌলগুলোর ল্যাটিন নাম ও প্রতীক লেখো। একটা যৌগিক পদার্থ যেমন লবণ, সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে, এটা বাংলা কি সোডিয়াম আর ক্লোরিন পাওয়া যাবে, ঠিক আছে, সোডিয়াম একটা মৌল আর ক্লোরিন, এগুলো কি ল্যাটিন নাম ও প্রতীক লিখতে হতে পারে। তারপর যেমন পানি, পানি আছে কত এইচ টু ও, এটার বাংলা কি হাইড্রোজেন আর অক্সিজেন পাওয়া যাবে, তাহলে হাইড্রোজেনের ল্যাটিন নাম, অক্সিজেনের ল্যাটিন নাম, এগুলো কি আর প্রতীক লিখতে হতে পারে, ঠিক আছে। তারপর পাঁচ নম্বর উক্ত মৌলগুলোর ডায়াগ্রাম অঙ্কন করো। এই সোডিয়ামের ডায়াগ্রাম, সোডিয়ামের ইলেকট্রন পারমাণবিক সংখ্যা কত এগারো, ঠিক আছে, এরকম ভাবে তোমরা ডায়াগ্রাম আঁকবা। ইলেকট্রন দেওয়া প্রথম কক্ষপথে কয়টা দুইটা, ঠিক আছে, দুইটা দেবা। তারপরে পরে কত কত আটটা, ঠিক আছে, এবার দুইটা, চারটা, তারপর এখানে কত ছয়টা, আটটা, তো টোটাল কয়টা হলো দশটা, আর শেষ কক্ষপথে একটা থাকবে, তাহলে এগারোটা হয়ে গেল। সোডিয়ামের কত এগারো। এভাবে কি ডায়াগ্রাম অঙ্কন করো, সোডিয়ামে করবা, ক্লোরিনে সতেরো আছে, এগুলো করবা। তারপর যদি আমরা এখানে ক্লোরিনে করি, ক্লোরিনের ডায়াগ্রাম সিএল, ক্লোরিন কত সতেরো, ঠিক আছে, ক্লোরিন কত সতেরো, এটার যে ডায়াগ্রাম আঁকতাম আমরা, তাহলে প্রথম কক্ষপথে কয়টা দুইটা, ঠিক আছে, দুইটা দিব। তারপর কত কয়টা সর্বোচ্চ আটে আটটা, দুই কত চার, চারটা, ছয়টা, আটটা, তাহলে টোটাল কত দশটা, আর লাগবে কয়টা সাতটা, আমরা যদি ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করে নিই আগে, সিএল সতেরো, ওয়ান এস টু, তারপর কত two s two, two p, পিতে সর্বোচ্চ করা যায় ছয়টা, টু পি সিক্স, ছয় দুই আট আর দুই কত দশ, তারপর কত থ্রি এস টু বারো, তারপর কত থ্রি পি ফাইভ, তাহলে পাঁচ আর দুই সাত, আর কত সাতাশে তেরো, দুই পনেরো দুই সতেরো। তাহলে তিন নম্বর কক্ষপথে কয়টা থাকবে ইলেকট্রন? ষাটটা। ষাটটা ইলেকট্রন দিবা তোমরা, একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, আর ইলেকট্রন কি ফাঁকা থাকবে। এটা কি ক্লোরিনের, ঠিক আছে। এভাবে কি ডায়াগ্রাম অঙ্কন করতে পারো। আর প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা মানে কি এই পারমাণবিক সংখ্যা, যেমন ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত সতেরো, তো ক্লোরিনের প্রোটন সংখ্যা কত সতেরো। আর ভর সংখ্যা তোমাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে। ভর সংখ্যা কত? ভর সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, ঠিক আছে। এটা কি ভর সংখ্যা আর নিউট্রন সংখ্যা, এই ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে কি নিউট্রন সংখ্যা বেড়ে যাবে। তাহলে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ থেকে সতেরো বিয়োগ দিলে যা আসবে তাই কি নিউট্রন সংখ্যা। এভাবে কি ভর সংখ্যা প্রোটন সংখ্যা, মানে তোমাদের এই পারমাণবিক সংখ্যা মুখস্থ করতে হবে। পারমাণবিক সংখ্যা মুখস্থ করলে কি এটা প্রোটন সংখ্যা আর ভর সংখ্যা কি মুখস্থ করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটি মৌলে আলাদা করে ভর সংখ্যা দেওয়া আছে এবং কি প্রোটন সংখ্যা দেওয়া আছে। একইভাবে যদি আমরা অক্সিজেনের ডায়াগ্রাম অঙ্কন করতাম, সেক্ষেত্রে অক্সিজেন ইলেকট্রন বিন্যাস করলে অক্সিজেন আট, তাহলে one s two, two s two, চারটা, টু পি কত, আর কটা লাগবে দুইটা, চারটা, আর ইলেকট্রন লাগবে কটা চারটা, চার চার আট। সেক্ষেত্রে এই অক্সিজেন, ঠিক আছে, ও মাঝখান দিলাম। প্রথম কক্ষপথে কি এক নম্বর কক্ষপথে কটা ইলেকট্রন দুইটা, এই যে একটা, এই যে একটা, দুইটা। তারপর দুই নম্বর কক্ষপথে ইলেকট্রন কয়টা, দুই নম্বর কক্ষপথে চার আর দুই ছয়টা, তাহলে একটা, দুইটা। এগুলিকে সুন্দরভাবে তোমরা কম্পাস দিয়ে আঁকতে হবে। কত হলো দুইটা, চারটা, আর দুই ছয়টা, এখানে পাঁচটা আর একটা দিলাম ছয়টা, ঠিক আছে। তো দুই চার ছয় আর দুই আট, ঠিক আছে। এভাবে তোমরা ডায়াগ্রাম অঙ্কন করতে পারো। ছয় নম্বর থাকতে হবে উক্ত মৌলগুলোর প্রোটন সংখ্যা, ভর সংখ্যা, নিউট্রন সংখ্যা বের করো। তবে কাজ ঘতে থাকতে পারে যে পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেনের উপস্থিতি এবং কি প্রাণীর প্রাচুর্য এই গ্রহটিকে আমাদের মতো কি জীবদের একটা আদর্শ স্থান গড়ে উঠেছে। ক্ষুদ্র এককোষী ব্যাকটেরিয়া থেকে নানা রকমের বিশাল আকৃতির জীবের বাস কি এই পৃথিবীতে। এক নম্বর দেখতে পাই যে তোমার দেখা কয়েকটি প্রাণীর নাম লেখো, ঠিক আছে। দুই নম্বরে তোমার দেখা প্রাণীগুলোর কোন বায়োমে অবস্থিত, ঠিক আছে, তন্দা বায়োম নাকি ইবি মরুস, ঠিক আছে, জলজ, বিভিন্ন বায়োম আছে, সেই বায়োমে কোনটা অবস্থিত তা লিখতে হতে পারে। তিন নম্বর তোমার লেখা প্রাণীগুলো থেকে কোন প্রাণীগুলো ভবিষ্যতে বিলুপ্ত হতে পারে এবং কি কারণে বিলুপ্ত হতে পারে তা লেখো, ঠিক আছে। তারপর চার নম্বর কয়েকটা বিলুপ্ত প্রাণীর নাম লেখো। পাঁচ নম্বর থাকতে পারে যে জীববৈচিত্র্য ঝুঁকির হাত থেকে তুমি কিভাবে রক্ষা করবা তা নিয়ে একটা কি প্রতিবেদন লেখো বা তা নিয়ে বিশ্লেষণ করো, ঠিক আছে, এরকম ভাবে থাকতে পারে।